নমস্কার, আপনাদের সকলকে জানাই শুভ নববর্ষ। আর নববর্ষ মানেই বাঙালিদের পুজো, হালখাতা, মিষ্টি আর নানা রকম বাহারি পদের রান্না। আজ তাই আমি আমার ভিডিওর মেনুতে নিয়ে এসেছি নানা রকমের বাঙালির প্রিয় পদ। নাম দিয়েছি বাঙালির ভুরি ভোজ থালি। আজ যেহেতু মঙ্গলবার, আজকে আমার হেসেলে রয়েছে সম্পূর্ণ নিরামিষ পদ। আসুন রান্না ও খাওয়ার পর্ব শুরু করি। আজকে বানাবো ছানার কোপ্তা। চার প্যাকেট দুধের ছানা করে নিয়েছি, এটাকে শিলে ভালো করে বেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এই দু চিমটি খাবার সোডা, খুবই অল্প লাগবে। আর দিয়ে দিচ্ছি বেসন, চিনি, নুন, লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে মেখে নেব। ছানাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে, অনেকক্ষণ ধরে মাখতে হবে। দশ মিনিট ধরে ছানাটাকে মেখে নিয়েছি। সবটা ছানা এভাবে গোল গোল করে বল করে নেব। তেল গরম হয়ে গেছে, ছানার কোপ্তাগুলো এবার ভেজে নেব। একটু কম আঁচে ভাজতে হবে।
এইভাবে সবগুলো কোপ্তা ভেজে নেব। এবার সর্ষের তেলের মধ্যে গোটা জিরে আর তেজপাতা দিয়ে দিলাম ফোড়নের জন্য। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলা। মশলার মধ্যে দিয়েছি জিরে বাটা, আদা বাটা, হলুদ, লঙ্কার গুঁড়ো আর নুন আর টমেটো। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষে গেছে, এবার ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা আগেই একটু ভেজে রেখেছিলাম। এবার আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আলুটা দিয়ে কষে গেছে, এবার আঁচটা বন্ধ করে নিয়ে দইটা দিয়ে দিচ্ছি। দইয়ের মধ্যেই আমি একটু চিনি দিয়ে দিয়েছিলাম। এবার গ্যাসটা আবার অন করে দিচ্ছি। ভালো করে দই দিয়ে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটু চাল মগজ বাটা আর দিচ্ছি কিশমিশ বাটা। এবারে জল দিয়ে দেবো। জলটা একটু বেশি পরিমাণে লাগবে, কেননা কোপ্তাগুলোর মধ্যে জল টেনে নেবে। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবারে এটা ফুটে উঠলে ভালো করে জাল হয়ে যাওয়ার পরে কোপ্তাগুলো দেবো। ঝোলটা ভালো করে ফুটে গেছে, এবারে এর মধ্যে একটু ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু গরম মশলা বাটা। এবারে ছানার কোপ্তাগুলো ঢেলে দিচ্ছি। এবার নামিয়ে দিচ্ছি। না, আমার হেসেলের ভুরিভোজ থালি আজকে টেস্ট করো নববর্ষের দিনে।
ওরে বাবা, এত কিছু, অনেক কিছু। উচ্ছে ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, বেগুনি, ডাল, আলুর দম, তারপরে ছানার কোপ্তা,
ছানার কোপ্তা।
পনির,
পনির, ওরে বাপ রে বাপ, আমের চাটনি, মিষ্টি, সঙ্গে গন্ধরাজ লেবু, লঙ্কা, পোলাও, ভাত।
আমের চাটনি আর মিষ্টি, পোলাও আর সাদা ভাত।
বাহ, এদিকে শশা, সাংঘাতিক ব্যাপার। আপনাদের সকলকে জানাই Arpitar Henselle-এর তরফ থেকে শুভ নববর্ষের শুভেচ্ছা ও ভালোবাসা। কত কিছু রান্না করেছে আজকে, সব কিছুই টেস্ট করে দেখব। খেতে তো ইচ্ছা করছে, সব কিছুই টেস্ট করবো আজকে।
আগে জলটা একটু সরিয়ে রাখি। আগে কিন্তু তিতো।
আচ্ছা, উচ্ছে ভাজা দিয়ে স্টার্ট করি। এখানে রাখি সরিয়ে। উচ্ছে ভাজা আর কাসুন্দিটা দিয়ে স্টার্ট করি। কাসুন্দির সঙ্গে উচ্ছে ভাজা ভাজা একটা ইউনিক কম্বিনেশন।
বছরের শুরুতে প্রথম পাতে তোমাকে তিতো দিয়েছি। তিতো দিয়ে শুরু, মিঠা দিয়ে শেষ।
বাহ! আমাকে এবার একটু ডালটা দেবে?
হ্যাঁ, দিয়ে দিচ্ছি।
বাহ, কিসের ডাল এটা?
এটা সোনা মুগ ডাল নারকেল ভাজা দিয়ে।
ও
আর দেবো?
না, খেয়ে দেখি, টেস্ট করি। খেতে তো মনে হচ্ছে সুপার।
লেবু নিও,
হুম, হ্যাঁ, গন্ধরাজ লেবু তো আছেই সাথে।
লেবু নিও, রস আছে ভালো লেবুটা।
ও, নববর্ষে একদম চুটিয়ে খাচ্ছি। রস আছে ভালো লেবুটা। একটু পটল ভাজা দিয়ে খাই, দারুণ দারুণ।
অত দারুণও হয় না মনে হয়, একটু বেশি বেশি মনে হয় বলো।
না না, খুব সুন্দর হয়েছে। বেসিক্যালি রান্নাটা তুমি ভালোই করো। বেগুনিটা টেস্ট করি। ও, ম্যাসিভ সাইজ। না, টেস্ট করো,
ও বাবা, তুমি খাও না।
টেস্ট করো। না, বেগুনি খাও।
ভালো হয়েছে, পুরো ভাতটা ডাল দিয়েই খেয়ে নিচ্ছি।
ভালোই হয়েছে,
বাবা, খুবই সুন্দর হয়েছে,
খুব বেশি ঘন করিনি ডালটা।
ভালো হয়েছে। আরেকবার নাও, একবার দিতে নেই।
আরেকটা লেবু দেবো নাকি?
না ঠিক আছে।
দাও।
হুম
হুম, সব ভাজাগুলো একটু একটু টেস্ট করো।
হুম কুমড়ো ভাজাটা অনেকদিন পরে খেলাম। বাঙালির ইমোশন বেগুন ভাজা, এই ধরনের বেগুন ভাজা অ্যাকচুয়ালি বিরল হয়ে গেছে এখন।
আগে আগে অনুষ্ঠান বাড়িতে নাকি এরকম বেগুন ভাজাই দিত।
হুম এবার পোলাও। হুম একটু
দিয়ে দেবো?
আলুর দম দাও, সবই অল্প অল্প করে দাও, সব তো খাওয়া যাবে না এত কিছু, অল্প অল্প করে দাও, টেস্ট করবো সব জিনিস।
আর দেবো আলু?
সুন্দর রান্না করেছে, পরিশ্রম করে এত কষ্ট করে, কিন্তু কষ্ট সার্থক, খুব ভালো হয়েছে সবই। আলুর দমটা প্রথমে টেস্ট করি, ভালো হয়েছে। একটু আবার টেস্ট করে দেখি, বাহ গলে যাচ্ছে মুখে যেন একেবারে।
এবার পনিরটা দিই। হ্যাঁ,
হ্যাঁ দাও আস্তে,
তিনটে কেন দেবো? চারটে দেবো।
আগে পনিরটা একটু টেস্ট করে দেখি। ও দারুণ, খুব সুন্দর, খুব সুন্দর জিনিস একা খাওয়া যায় না, তুমি একটু খাও, তোমার রান্না তুমি খাও একটু, এত ভালো হয়েছে।
আবার
হুম হুম
হুম, দারুণ দারুণ।
এবার একটু চাটনি খেয়ে টেস্টটা চেঞ্জ করি।
ও, মর্নিং শোজ the day, একটা কথা আছে না, মর্নিং শোজ the day.
প্রথম থেকেই ভালো হয়েছে, তাই?
প্রথম থেকেই ভালো হয়েছে। সকাল যার ভালো যায় সারাদিন ভালো যায় তার। ওহ, দারুণ। আপনারা Arpitar Henselle এই চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, যাতে অর্পিতা আরও এগিয়ে যেতে পারে।
নমস্কার।
নমস্কার।